দারোগা কে?
থানার দারোগা।
ও, ফোন দেন।
দারোগা করে কি যখন তখন কল দেওয়া যায়? কল দিয়ে যদি কেন কল দিছি কারণ কইতে না পারি, কোমরে দড়ি বাইদা থানায় লয়ে যাইব।
ফোন দিবেন নাকি আমি লাঠি আনুম?
দারোগারে যখন তখন কল দেওয়া যায় না।
লাঠি আনুম? আমি কি লাঠি আনুম?
হ্যালো দারোগা সাহেব।
আবুল বাশার, দারোগা কে? আমি বিথি। কল দিয়া কথা কইবা না? তুমি কথা না কইলে আমি কথা কইতে পারি?
দারোগা সাহেবের স্ত্রী মজা করতেছে। ভাবি কেমন আছেন? দারোগা সাহেব কেমন আছে?
আবুল বাশার, দুষ্টামি করো না তো, আমি তোমার বিথি। একটু আগে কলটা আমিই দিছিলাম। তোমার বউ ফোন ধরছিল, তুমি ফোন কাছে রাখতে পারো না?
বিথি আপু কেমন আছেন? আপনার কথা অনেক শুনি, আবুল বাশার প্রায় প্রায় আপনার কথা বলে।
<laughs> আপনার কথাও বলে।
এতদিন হয়ে গেছে বিয়ে শাদী করছি, সংসার করতেছি, আপনি প্রাক্তন প্রেমিকা তো কি হয়েছে, আমাদের মধ্যে একটা সুসম্পর্ক থাকতে পারে না? আপনি একটা কাজ করেন, আপনার দাওয়াত রইল আমার বাসায়, আপনি অবশ্যই আসবেন। আসবেন মানে আসবেনই।
<laughs> ভাবি, আপনি দাওয়াত দিছেন আর আমি আসবো না? আমি অবশ্যই আসবো।
বাসারের বাচ্চা।